নিরানব্বই পার্সেন্ট মানুষ এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানেন না। স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে কি দেনমোহরের টাকা দিতে হবে? আপনি কি জানেন? যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে পুরো বিষয়টি আমি বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আপনি যদি আইন সংক্রান্ত বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে কি দেনমোহরের টাকা দিতে হবে? এই বিষয়টি জানার জন্য আমাদের আগে জানতে হবে যে দেনমোহরের বিষয়টা কি। দেখেন, বিবাহ সম্পন্ন হওয়ার জন্য যতগুলো ফরজ কাজ আছে তার মধ্যে দেনমোহর অন্যতম। এই দেনমোহর ছাড়া বিবাহ সম্পন্ন হবে না। দেনমোহর পরিশোধ যদি না করেন তাহলে বিবাহই হবে না। এই দেনমোহরের টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। এখন তাহলে তালাক কি? তালাক হলো বিবাহ বিচ্ছেদ, মানে বিবাহ যে বিবাহ হয়েছিল সেই বিবাহটা বিচ্ছেদ হওয়া। এখন যদি বিবাহই সম্পন্ন না হয় তাহলে বিচ্ছেদের কি হবে? বিচ্ছেদ কিভাবে করবেন? তো এজন্য বিবাহ আগে সম্পন্ন হতে হবে এবং বিবাহ সম্পন্ন হতে হলে অবশ্যই দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। এ থেকে এটাই স্পষ্ট যে স্বামী কিংবা স্ত্রী যে পক্ষই তালাক দিক না কেন তাকে দেনমোহরের টাকা অবশ্যই পরিশোধ করতে হবে। এবং যদি কোনো কেউ এই দেনমোহরের টাকা পরিশোধ না করে তাহলে যদি স্ত্রী নিজেও তালাক দিয়ে থাকে তিনি আদালতের মাধ্যমে এই দেনমোহরের টাকা পরিশোধের জন্য ডিগ্রি পেতে পারেন এবং তিনি এই ডিগ্রির মাধ্যমে দেনমোহর আদায় করতে পারেন। আজকে পর্যন্তই। যদি এ বিষয়ে আপনাদের কোনো জানার কিছু থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে জানান। ধন্যবাদ সকলকে। সুস্থ থাকুন, ভালো থাকুন।